হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখে সর্বদাই রাধা নাম শোনা যায়, কিন্তু কেন শোনা যায় এটা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। কৃষ্ণ কেন রাধে রাধে বলে? একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানকে সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল, কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল। গরম দুধ পান করে উনি ব্যথায় জ্বালায় ছটফট করতে লাগলেন। তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন। আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নাও না কেন? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে উনিই হবেন রাধা, আর ওনার চরণ স্পর্শ করতে গেলেন। জয় কৃষ্ণ মনমোহনী রাধে। সুন্দরী মহিলা তখন জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী তখন নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাবার আগে এই রকম 7টি দরজা পার করতে হয়। রুক্মিণী এক একটা দরজা পার করছিলেন আর অপরূপ সুন্দরী দাসীদের দেখে তিনি ভাবলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজেও না জানি কত সুন্দরী হবেন। ভাবতে ভাবতে উনি পৌঁছালেন রাধার কক্ষে। রাধার রূপ দেখে স্তম্ভিত হয়ে গেছেন রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারায় সূর্যের থেকে বেশি তেজ ছিল। রুক্মিণী সোজা রাধার পায়ে পড়লেন। কিন্তু এ কি, রাধার সারা শরীরে ফোসকা। রুক্মিণী তখন কারণ জিজ্ঞাসা করলেন রাধারানীকে। রাধারানী বললেন, আপনি যে দুধ ওনাকে খেতে দিয়েছিলেন ওটা বেশি গরম ছিল। দুধ খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়েছিল, আর উনি হে রাধে হে রাধে বলার সঙ্গে সঙ্গে আর সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গেছে। এরপর থেকে ওনাকে কিছু খেতে দেওয়ার আগে আপনি খেয়ে দেখে নেবেন। রুক্মিণী বললেন, এটা কি করে সম্ভব? রাধারানী বললেন, এটা তখনই সম্ভব আপনি যখন কারোর হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।